যুগ যুগ পানির মধ্যে থাকলেও গলবে না। কি বলেন কথা ঠিক কিনা? দুনিয়ার মাটি যদি দুনিয়ার আগুনে জ্বালাইয়া পোড়ায়া যদি এত শক্ত ইট হয়, আর সূর্যের তাপে কিয়ামতের ময়দানের জমিটা জ্বললা ফিরা কি তামা হতে পারে না? বাজান সূর্যের তাপে না পারমান নারী পুরুষগুলি লাফাইতে থাকবে, পাও টিকাইতে পারবে না। দয়ার নবী বলে সূর্যের তাপে না ফরমান নারী পুরুষের শরীরে তিনশো ষাটটা জোড়া ফাটিয়া মগজগুলি ফসফস করতে থাকবে, মাথাটা ফাটিয়া মগজগুলি উতলাইতে থাকবে, কলিজাটা পানির পিপাসায় খান খান হয়ে যাবে। ওই না ফরমান নারী পুরুষের মগজগুলি যখন গাল দিয়ে দিয়ে পড়তে থাকবে, ওই বেনামাজি বেরোজাদার সুদখোর ঘুষখোর জেনাখোর বেনামাজি বাজান রে ওই নারী পুরুষ এই মগজগুলি মুখের মধ্যে ঢুকাইতে থাকবে, পানির পিপাসায় কাতরাইতে থাকবে। আর এই মগজ যখন মুখের মধ্যে ঢুকাবে, জিহ্বাটা সব গলিয়া পেটের দাড়ি বুড়িগুলি গলিয়া পায়খানা রাস্তা দিয়া ঝুপ ঝুপ হয়ে বাইর হয়ে যাবে। আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, আরে মরবে না, শুধু শাস্তি আর শাস্তি। ও যুবকরা একটু মনোযোগ দিয়া শোনো বাবা, ও পর্দার আমার মা বোনরা একটু মনোযোগ দিয়া শোনো গো মা। আমরা সবাই কিন্তু কবর দেশের যাত্রী। এখানে আশেপাশে আওয়াজ হয় কেন? এটা একটা মাহফিল, মাহফিলের আদব রক্ষা করা আমাদের সবার উপরে দায়িত্ব। এই দৌড়াদৌড়ি কেন? যারা বাহিরে আওয়াজ করছে যুবকরা, তোমরা সবাই মাহফিলে বসো। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বুঝার তৌফিক দান করুক। উঠবে না কেউ উঠবে না। তো যে কথা বুঝাইতেছি, ওই মহামুসিবতের দিন কিয়ামতের ময়দানে দশ প্রকার মানুষ উঠবে যারা বিনা হিসেবে জাহান্নামী হবে। একদল মানুষ কিয়ামতের ময়দানে কুকুরের সুরত উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে বানরের সুরত উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে শুকরের সুরতে উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে বোবা হয়ে উঠবে, একদল মানুষ কিয়ামতের ময়দানে আগুনের জিহ্বা জিহ্বাটা জিহ্বাটা মানে এরকম নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, দুর্গন্ধে হাসরের মানুষ অস্থির হয়ে যাবে। একদল মানুষ উঠবে হাত পা কাটা অবস্থায়, একদল মানুষ মাথা নিচের দিকে পাগুল উপরের দিকে অবস্থায় উঠবে।
একদল নারী পুরুষ কিয়ামতের ময়দানে আগুনে পোশাক পরিত অবস্থায় উঠবে। এই সবগুলি মানুষ বিনা হিসাবে জাহান্নামী হয়ে যাবে। এরা কোন গুনার কারণে, কোন অপরাধের কারণে হাসরের ময়দানে এই অবস্থায় উঠবে বলবো নাকি? এক নম্বরে কুকুরের সুরত এই মানুষগুলি কিয়ামতের ময়দানে উঠবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ লেখেন, যাদের মধ্যে দুইটা দোষ, অতি লোভ আর অতি হিংসা। লোভের কারণে বাদাম যায় না যাদের তোয়াক্কা করে না, হারাম হালালের তোয়াক্কা করে না, বৈধ অবৈধ চিন্তা করে না, এমন মানুষ দুনিয়াতে আছে না নাই? কোটি কোটি টাকার মালিক, এরপরেও কিন্তু রাষ্ট্রের সম্পদ চুরি করে, জনগণের টাকা চুরি করে, ওরে তারা দুইটা খালি টাকা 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 নিয়ে ব্যস্ত থাকে। কথা কথা ঠিক কিনা? আবার বলে আমার দুই কোটি টাকা দে, তোর অসুবিধা নেই, তোরে বাঁচায় দিব, তোর বিপদ নাই। আমারে পঞ্চাশ লাখ টাকা দে যদি বাঁচতে চাস, দে আমারে বিশ লাখ টাকা দে বাঁচতে চাস। এটা কি বৈধ না অবৈধ? জোরে কর। এই অবৈধ রুজি আমাদের দেশে হয় না হয়? আমার বন্ধুরা, যারা দুনিয়াতে কুকুরের চরিত্র, কুকুরের যত ভালো খাবার দিবেন পায়খানা পাইলেও দেখবেন ছাড়ে না। কথা কথা ঠিক না ঠিক? কুকুরের যত ভালো খাবার দিবেন দেখবেন পায়খানা পাইলেও ছাড়ে না। দুনিয়াতে একদল মানুষ যত টাকা পয়সা থাকুক তারপরও হারাম খুরি ছাড়ে না, অন্যের সম্পদ লুটপাট ছাড়ে না। তার জায়গার অভাব নাই, টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, এরপরও দেখবেন আরেকজনের তা দখল করার জন্য ব্যস্ত থাকে। আর যত ভেজেল্লা সম্পদ নিজে দখল করে, কথা কথা ঠিক কিনা? ও কপাল পুরান দলেরা ভালো করে মনে রাখো, নবীজি বলেছেন, ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। কেউ যদি কারো এক বিঘা জমি দুনিয়াতে জোর দখল করে খায়, কিয়ামতের দিন সাত তবক জমিন আল্লাহ গলার মধ্যে ঝুলাইয়া দিবে। কতটুকু খাইছে জোর করে? এক বিঘত। এক বিঘতের জন্য সাত তবক জমি আল্লাহ গলার মধ্যে ঝুলাইয়া দিবে। ও আমার বন্ধুরা, তো কুকুরের মধ্যে যে দুইটা দোষ, এক নাম্বার হলো লোভ। লোভ, ওই যে পায়খানা এত খারাপ জিনিস, সেটাও কিন্তু ছাড়ে না। আমাদের দেশে একদল মানুষ কিন্তু ঘুষ ছাড়ে না, সুদ ছাড়ে না, ফরটকানো ছাড়ে না, এরাও কিন্তু কুকুরের চরিত্রে চরিত্রবান। কি বলেন কথা ঠিক কিনা? আর হিংসার কারণে সে নিজেই সব ভোগ করতে চায়, দখল করতে চায়, অন্য কাউকে। এমনকি দেখবেন এটা রাজনৈতিক নেতাদের মধ্যেই বেশি, নিজের দলের নেতা একজন আরেকজনের মাইরা ফেলায়। কথা বলে ঠিক না ঠিক?
আমাদের মধ্যে একজন আরেকজনের ভালো আমরা পছন্দ করি না, হিংসা আমাদেরকে ধ্বংস করে দিতে আছে। বাজার আজকে ভাই ভাইয়ের মধ্যে হিংসা, বন্ধু বন্ধুর মধ্যে হিংসা, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর সাথে হিংসা। এমনকি এমন কোন মানুষ দেখি না যে হিংসা করে না। কি বলেন কথা ঠিক কিনা? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। শক্ত কাঠের মধ্যে আগুন লাগাইলে এই কাঠটার আগুনে যেমন জ্বালিয়ে ছাই করে দেয়, যার মধ্যে হিংসা থাকবে তার নেক আমলগুলি জ্বলিয়া ছাই হয়ে যাবে। এই জন্য হিংসা করা যাবে না। অন্যের ভালো দেখলে আমার মধ্যে হিংসা আসার দরকার নাই, বরং হিংসা আইলে আমি বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ও আল্লাহ তুমি আমার যে অবস্থা রাখছো আমি খুশি, আরেকজনের কিছু দেখে আমার হিংসা করার দরকার নাই। তাহলে হিংসা রোগ আমাদের দূর করতে হবে। রাজি আছেননি? বন্ধুরা আমার, যাদের মধ্যে হিংসার রূপ বেশি থাকবে তারা কিয়ামতের ময়দানে কুকুরের সুরত উঠবে, বিনা হিসাবে জাহান্নামী। একদল মানুষ কিয়ামতের ময়দানে শুকুরের সুরত উঠবে। যারা বাজার সুদ খায়, সুদ দেয়, আমাদের সমাজে সুদ আছে না নাই? ঘরে ঘরে সুদ নেই। এনজিওরা, গ্রামীণ ব্যাংক, ব্র্যাক ব্যাংক, এরা আমাদের দেশটার দখল করে ফেলাইছে। কথা কথা ঠিক না ঠিক? প্রতিটা ঘরে ঘরে আপনাদের এলাকায় আছে, আছে না নাই? আর আল্লাহ কোরআনে বলছে আল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, ব্যবসা তোমাদের জন্য হালাল, সুদ তোমাদের জন্য হারাম। নবীজি বলেছেন সুদের গুনাহ সত্তর প্রকার, তার মধ্যে সবচেয়ে নিচের গুনাহ হলো আপন মারে বিয়ে করা। দুনিয়ার কোন ধর্মের মানুষেরাই মারে বিয়ে করে না, কারণ সবার কাছে এটা অবৈধ। কথা কথা ঠিক না ঠিক? ইসলামে তো হারামের উপরে হারাম, অথচ আজকে মুসলমানের ঘরে ঘরে সুদ আছে না না? ও আমার মা জননীরা, আজকে গ্রামীণ ব্যাংকের সাথে তোমরা জড়িত, আশা সমিতির সাথে তোমরা জড়িত, এরকম ভাবে বিভিন্ন সুদভিত্তিক সমিতিগুলির সাথে জড়িত। মাগো, কিয়ামতের ময়দানে কোরআনুল কারীমে সূরা বাকারা আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কিয়ামতের ময়দানে সুদখোর নারী পুরুষ এমন অবস্থায় উঠবে, শয়তানে মানুষকে আসর করলে যেমন মাতাল মাতাল পাগল, এমন অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। সবাই কয় নাউজুবিল্লাহি মিন যালিক।
মাগো, ইমাম গাজ্জালি বলেন কিয়ামতের ময়দানে শুকররা শুয়োরের চেহারা উঠবে, কারণ দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী শুকর। শুকর দেখলে আমরা ঘৃণা করি, দূরে দূরে হাঁটি। পুরান বাজার শুকর আছে না নাই? ওই যে সুইপাররা ফালে, কথা বলেন ঠিক না বেঠি? এখন অনেকেই ফালে না, কারণ পরিবেশ নাই। আগে যেরকম জায়গা ছিল এখন ওই জায়গা নাই, কথা বলে ঠিক না বেঠি? কিন্তু শুকর দেখলে আমরা সবাই ঘৃণা করি, নাকে মুখে কাপড় দিয়ে আমরা পার হয়ে যাই, কথা বলে ঠিক না বেঠি? কিয়ামতের ময়দানে শুকর নারী পুরুষের এমন বিশ্রী চেহারা নিয়ে উঠবে। ও আমার মা জননীরা, জীবন গেল সুদের কাছে যাও না, জীবন গেল সুদের লেনদেনে যাও না। নবীজি বলছেন সত্তর প্রকার গুনার ছোট গুনাহ হইল আপন মানে বিয়ে করার গুনাহ। সবাই কয় নাউজুবিল্লাহ। তাহলে বড় গুনাহগুলি কত মারাত্মক, বড় গুনাহগুলি কত ভয়ানক। আর তিন নম্বরে কিয়ামতের ময়দানে একদল মানুষ বানর স্বরূপ উঠবে, যারা মানুষের মধ্যে ঝগড়া লাগিয়ে রাখে, যারা মীমাংসা হইতে দেয় না। আমাদের সমাজে কিছু বাজার, সমাজের দরবারি আছে, নেতা আছে, এরা দোনো দিক থেকে ঘুষ খায়, কথা বলা ঠিক কিনা? এরা মানুষের মধ্যে ঝগড়া লাগিয়ে রাখে, মীমাংসাতে দেয় না, কারণ ঝগড়া লাগলে তাদের ইনকাম ভালো, রুজি ভালো, কথা বলা ঠিক না বেঠি? ও কপাল গুণা, আল্লাহ রাসূল বলছেন আর রাশিয়াল মুরতাশিয়া ওয়ার রাশিয়া ইয়ানিল্লাযী ইয়ামশি বাইনাহুমা, যারা দুনিয়াতে ঘুষ খায় আর যারা ঘুষ দেয় আর মাঝখানে যারা দালালি করে, নবী লানত করছে, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী লানত করছে, আল্লাহ পাকের লানত অভিশাপ এদের উপরে যারা ঘুষ খায় আর যারা ঘুষ দেয়। আসেনি দেশে ঘুষ? কত মানুষ আছে বাজার বিভিন্ন অফিসে চাকরি করে, ঘুষের টাকা না পাওয়া পর্যন্ত ফাইল ধরো না, কাজও করে না, এই ফাইল ছাড়ো না, কথা বলা ঠিক না বেঠে? তো মাস যায় বছর যায়, কি স্যার আমার কাজটা একটু করে দেন না স্যার, কয় ফাইল কোথায় আছে আমি চাইয়ালিস দেখে। এই করতে করতে ঘুরাইতে ঘুরাইতে মানুষের পাগল বানিয়ে সারে, কথা বলা ঠিক না বেঠে? তো একজনের বুদ্ধি দিল, ভাই স্যারের কিন্তু টাকা দেওয়া লাগবে, নাহলে কিন্তু ফাইল আপনার ছাড়বে না, ফাইল ওকে হবে না। কি করতে হবে? টাকা দিত। কত দেওয়া লাগে স্যারের? সাড়ে দশের নিচে খায়, দশের নিচে আসেনি এমন খবিস আছে না নাই?
টাকা দশ হাজার দিয়ে দিছে, পরের দিন কাজ হয়ে গেছে, পরের দিন আইসে হয়ে যায়, কাজ হয়ে গেছে। এক বছর দুই বছর ঘুরাইলি, মুখ দিয়া ঘুষের কথা কয় না, কয় তুমি বুঝালো কাজ কেন হয় না, বুঝেন নাই? আমার বন্ধুরা, এই সমস্ত মানুষগুলি কিয়ামতের ময়দানে বানর সুরত উঠবে, যারা মানুষের মধ্যে ঝগড়া লাগিয়ে রাখে, মীমাংসা হতে দেয় না, কথায় কথায় ঝগড়া লাগিয়ে রাখে, মহিলারাও ঘরের মধ্যে ঝগড়া লাগিয়ে রাখে, পাশের ঘরের সাথে ঝগড়া লাগিয়ে রাখে, ভাই ভাইয়ের সাথে ঝগড়া লাগিয়ে রাখে, তোমার ভাই এটা করছে, তোমার ভাবি এটা করছে, এই কইয়া স্বামীরে খেপায়া দেয়। ভাইয়ে ভাইয়ে বছরে বছর কথা বলে না, কথা কয় ঠিক কিনা? এই সব মানুষগুলি কিয়ামতের ময়দানে বানরের সুরত উঠবে। বাজার আমরা পুরান বাজার বাসী দেখবেন, আগে যে বানর ছিল, বানরের কিন্তু দেখ দেখছেন অনেকেই এরকম ভাবে একটা রুটি দিলে একটা খাওয়ান দিলে কিন্তু সে নিয়ে যেত, মাঝে মাঝে কাপড় চোপড় বাইরের মধ্যে দিলে কাপড় নিয়ে যেত, এরপরে দেখাইতো সিরা বালানো, হাত টানতো, কয় সিরা বালানো, তার মানে কি খাওয়ান দে, খানা দে, দিলে কাপড় দিব, আর নয় সিরা বালানো। রুটি দিলে খাবার দিলে দেখা যায় কাপড়টা নিচে ফালাইয়া দিত, কথা কথা ঠিক কিনা? আমাদের দেশের একজন দরবারি আছে, টাকা ঠিক মতো দিলে দে, না দিলে কিন্তু ফাইলে ফালাইয়া দিব, কথা কথা ঠিক না ঠিক? এরা বানর মার্কা মানুষ, কিয়ামতের ময়দানে বানরের সুরত উঠবে, বিনা হিসাবে জাহান্নামের আসামি হবে। একদল মানুষ কিয়ামতের ময়দানে বোবা হয়ে উঠবে, যারা হক কথা বলে না, সার্থকতা নষ্ট হয়ে যাবে, বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। এই দলে হক কথা কয় না, হক সাক্ষী দেয় না, এমন মানুষ সমাজে আছে না না? কিয়ামতের ময়দানে এরা বোবা হয়ে উঠবে, যারা সময় মতো হক কথা বলে না। বন্ধুরা আমার, একদল মানুষ কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে, যারা এই সব গুনার কাজে লাগাইছে, ব্লু ফিল্ম দেখা দেখা রাত্র কাটাইছে। কত যুবক রাজকা বাজার অশ্লীল ছবি দেখা দেখা রাত্র কাটায় দেয়, কথা বলা ঠিক কিনা? পর নারী পর পুরুষ এই চোখ দিয়া যারা আকর্ষণের সাথে তাকাইছে, এই চোখ যারা গুনার কাজে লাগাইছে, জুয়া খেলার মধ্যে লাগাইছে, তাস খেলার মধ্যে লাগাইছে, এই চোখ যারা আল্লাহর কুদরতের দিকে তাকায় আল্লাহর পরিচয় লাভ করে না, আবার আল্লাহর শুকুর গুজারি করে না। বাজার এই চোখ যারা গুনার কাজে লাগাইছে, কিয়ামতের দিন অন্ধ হইয়া উঠবে, বিনা হিসাবে জাহান্নামী।
একদল মানুষ কিয়ামতের ময়দানে জিহ্বা নাভিস্থল পর্যন্ত ঝুলবে, হাসরবাসী অস্থির হয়ে যাবে। এরা কারা? যারা দুনিয়াতে বাজার মদ খাইছে, গাঁজা খাইছে, হিরণ খাইছে, নেশাখুরি করছে, এই মুখ দিয়া গীবত শিকায়ত করছে, পরদোষ চর্চা করছে। একদল মানুষ আছে না নাই? আলেমের দোষ খোঁজে, আলেমের গালি দেয়, আলেমের বিরুদ্ধে কথা বলে, আলেমেরা এই, আরে আলেম না থাকলে কপাল পোড়া, এই দুনিয়াতে তাবলিগ থাকতো না, পীর মুরিদি থাকতো না, কিছু থাকতো না। আলেমরাই হইল সত্যের রাহবর। কি বলেন কথা ঠিক কিনা? চিল্লা একটা দিছ, দুই চিল্লা দিছ, বড় আলেম হয়ে গেছো। না না, সারা জীবন চিল্লা দিল আলেম যে একটা ফতুয়া দেয় বারো বছর পইরা একটা ফতুয়ার যোগ্যতা অর্জন করতে পারবা না। কথা কথা ঠিক কিনা? তাবলিগ করো তো করো, আলেমদেরকে মান্য করো, তাবলিগ করো, নিষেধ নাই, তাবলিগ তো করতেই হবে। আলেমদের কাছে দিন শিখো, আলেমদের কাছে যাও, আলেমদেরকে ভালোবাসো। কথা কথা ঠিক কিনা? খারাপ লাগে? আর খারাপ লাগে? আমরা আলেমদেরকে ভালোবাসি, আমরা কি আলেমদের পক্ষে আছি? যেরকম পক্ষে আছি, কারা কারা আছি? হাত তুলে দেখা, নারা তাকবীর, নারা তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। আল্লাহ কবুল করো, কোন আমিন। আমার বন্ধুরা, এই জন্য আপনাকে আমাকে বুঝতে হবে, তুমি ছয় উসুল শিখছো, একটু বয়ান শিখছো, এই শিকার সুযোগটা কিন্তু আলেমরাই করে দিছে। কথা কথা ঠিক না ভাই? ঠিক। ইমাম সাহেব বসে রয়েছে, লোকটা সাধারণ মানুষ খুব, তোমারে শিখাইছে ছয় উসুল, তুমি একদূর কইতে পারবা, তুমি যতদূর শুনছো একদূর বলতে পারবা। একটা কোরআনের আয়াতের তাফসীর কিয়ামতের আগে তুমি পারতা না। কথা কথা ঠিক কিনা? তাইলে আলেমদের উপরে টক্কর লাগাও কেন? আলেমদের উপরে কথা বলো কেন? কথা কেন? আমার বন্ধুরা, হাতে পায়ে ধরিয়া বলি, একদল মানুষ কিয়ামতের ময়দানে এই জিহ্বা দিয়া যারা দুনিয়াতে গীবত শাকাত করছে, পরদোষ চর্চা করছে, এই মুখ দিয়া মদ খাইছে, গাঁজা খাইছে, হিরোইন খাইছে, আফিম খাইছে, নেশার টেবিলে খেয়ে মাতলামি করছে, এই মানুষগুলির জিহ্বাটা এরকম ঝুলতে থাকবে নাভির নিচ পর্যন্ত, ফসা দুর্গন্ধে হাসরবাসী অস্থির হয়ে যাবে। এই মানুষগুলি বিনা হিসাবে জাহান্নামের আসামি হয়ে যাবে। একদল মানুষ কিয়ামতের ময়দানে হাত পা কাটা অবস্থায় উঠবে। যারা রক্তের আত্মীয় ছিন্ন করে দেয়, বোন বাগিনার পরিচয় দেয় না, বইনে ওয়ারিসের সম্পদ নিচে দেখা বোনেরা দেখতে পারে না, কথা বলে ঠিক কিনা? আজকাল থেকে তোগুলোকে আর আমার সম্পর্ক নেই। নবীজি বলেন কিয়ামতের ময়দানে এই মানুষগুলি হাত পা কাটা অবস্থায় উঠবে, যারা নিজের রক্তের আত্মীয়ের পরিচয় দেয় না, আত্মীয়তা ছিন্নকারী, কিয়ামতের ময়দানে তাদের হাত পা ছিন্ন অবস্থায় উঠবে, হাত পা কাটা অবস্থায় উঠবে। নবীজি কয় বিনা হিসাবে জাহান্নামী। একদল মানুষ কিয়ামতের ময়দানে বাজান মাথা নিচের দিকে পা গুলো উপরের দিকে অবস্থায় উঠবে। এই মানুষগুলি যারা দুনিয়াতে অহংকারী, এমন একদল মানুষ আছে অহংকারী করে, কথা কয় না, নিজের নিজে খুব বড় মনে করে, পণ্ডিত মনে করে, বাহাদুর মনে করে, কথা কয় না ঠিক না ব্যাঠে? টাকার গৌরবে অহংকারী করে, শিক্ষার গৌরবে অহংকারী করে, মালের গৌরবে অহংকারী করে, ক্ষমতার গৌরবে অহংকারী করে। যারা দুনিয়াতে অহংকারী হবে, অহংকারী করবে, কিয়ামতের ময়দানে মাথা নিচের দিকে পা গুলো উপরের দিকে অবস্থায় উঠবে। ফলে যাইতে নিজেই ফেরেশতারা লোহার মুকুট দিয়ে পিটা শুরু করে দিবে। বাজান এক বছর দুই বছর না, একশো দুইশো বছর না, পঞ্চাশ হাজার বছর এই অবস্থা থাকতে হবে। এরপরও তো মুক্তি নাই, বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। এই জন্য আমি বলবো আমরা কেউ অহংকারী করব না। তাকাব্বরি করা, অহংকারী করে এটা আল্লাহর পোশাক। যে অহংকারী করলো সে আল্লাহর পোশাক নিয়ে টানাটানি করলো। যে অহংকারী করলো সে কার পোশাক নিয়ে টানাটানি করলো? আমরা কি আল্লাহর পোশাক নিয়ে টানাটানি করতে কেউ রাজি আছি? যারা রাজি আছি তাহলে অহংকারী করবো, ভাব দেখাবো, হ্যাঁ, সালাম পর্যন্ত দেয় না। অথচ নবীজি বলেন সালাম দিলে অহংকার দূর হয়। একদল মানুষ আছে সালামও দিব না, আরেকজনের সালাম দিলে মুখে সালাম শুনাইব না, মাথা লাড়। তোমার পনেরো কেজি বিশ কেজি ওজনের মাথা লাড়ো আর তুমি মুখ দিয়া সালামের উত্তর দাও না, তাহলে বোঝা গেল তোমার মধ্যে অহংকারীর ভাব। কথা বলা ঠিক না বেঠে? ওই ব্যক্তি সালাম দিছে তোমার জোরে, তুমি উত্তর তার শুনিয়া দাও জোরে। আমার বন্ধুরা, এই জন্য অহংকারী যারা কিয়ামতের ময়দানে মাথা নিচের দিকে পা গুলো উপরের দিকে অবস্থায় উঠবে, বিনা হিসাবে জাহান্নামের আসামি হয়ে যাবে। একদল মানুষ কিয়ামতের ময়দানে আগুনের জুব্বা পরিত অবস্থায় উঠবে। যারা যারা দুনিয়াতে বেগানা নারী বেগানা পুরুষ জেনা করেছি, অপকর্ম করেছি, জেনাকার নারী পুরুষ কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে। ও আমার মা জননী, একটু ভালো করে শুনো মা, আল্লাহ রাসূল বলেছেন, গুনাহ থেকে বিরত থাকিয়া যদি মহিলারা চারটা কাজ করতে পারে, কিয়ামতের দিন আটটা জান্নাতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার। এক নম্বর আলমার আতুই যা সাল্লাত খামসা, যে নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে। দুই নম্বর সামা শাহরা, রমজানের রোজাগুলি ঠিক ঠিক ভাবে আদায় করবে। তিন নম্বর আহসানাত ফারজাহা, যে নারীরা তাদের সতীত্ব চরিত্র পবিত্র রাখবে, পর্দায় থাকবে। আর নারীরা এখন পর্দায় থাকতে রাজি না, চার দেয়ালে থাকতে রাজি না, কথা কয় না। বোরকা যে পরে তাও এগুলি পর্দার বোরকা না, এগুলি অসভ্য মার্কা বোরকা, বেপর্দা বাড়ায় এমন বোরকা, শরীরের সাথে টাইট ফিট পাতলা কাপড় দিয়া বানায় আরো আকর্ষণ বাড়ায় দেয়। এটা কি পর্দার বোরকা না বেপর্দার বোরকা? জোরে না, বেপর্দার বোরকা। পর্দার বোরকা হবে অনেক ঢোলা, পর্দার বোরকা হবে অনাকর্ষণীয় কালারের। তার মানে হলো কালারটা যে মানুষের কাছে আকর্ষণ না লাগে পুরুষের কাছে, আর ভিতরের পোশাক যাতে বোরকার নিচে দিয়া না দেখা যায়, সেটা হলো পর্দার বোরকা। কিন্তু আমাদের সমাজে আজকে পর্দার বোরকা থুইয়া বেপর্দার বোরকাই ব্যবহার হয় বেশি। কথা কথা ঠিক না বেঠিক? ফ্যাশন বোরকা পরার কোনো দাম নাই। তুমি বোরকা পরো, পর্দার বোরকা পরো, তোমার চরিত্র তুমি ভালো রাখো, তুমি সৎ চরিত্রবান নারী হও। চার চার নাম্বার হলো ওয়াতাব বালহা, স্বামীর আনুগত্য করো, খেদমত করো, স্বামীর সন্তুষ্ট করো, স্বামীর কষ্ট দিও না, যন্ত্রণা দিও না, ব্যবহার খারাপ করো না, স্বামীর কথা অমান্য করো না। রাসূল বলেন ফাল তাদখুলান্না মিন আইয়ু আবওয়াবিল জান্নাতি শাআত, তাদের জন্য, এই নারীদের জন্য এই চারটা গুণ থাকলে তাদের জন্য কিয়ামতের দিন আটটা জান্নাতের দরজাই খোলা থাকবে, যে দরজা দিয়ে ইচ্ছা করে জান্নাতে প্রবেশ করতে পারবে। আমি এই এলাকার মা বোনদেরকে বলবো, আপনারা এই চারটা কথা মানবেন, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবেন, রমজানের রোজাগুলি ঠিক ঠিকভাবে আদায় করবেন, আর বিশেষ করে আপনারা পর্দায় থাকবেন। নিজের রূপ লাবণ্য সৌন্দর্য দুনিয়ার কোন পুরুষের কাছে ওপেন করা যায় নাই, হারাম। আপনার না রূপ লাবণ্য সৌন্দর্য সাজগোজ আপনার স্বামী ছাড়া কারো কাছে প্রকাশ করতে পারবেন না। বাড়িতে থাকে, ঘরে থাকে পাগলের মতো, বাইরে মার্কেট করতে গেলে সাজগোজ করিয়া বিলাসিতা করিয়া যত পর পুরুষের আকর্ষণ বাড়ায়, যতগুলি পুরুষ এই মহিলার দিকে, এই দায়ুস্তার দিকে তাকায়া যত চোখের জানা কামাই করছে, সকল পুরুষের গুনাহ যা হবে এই দায়ুস বেপর্দা নারীটার একাই ততগুলি গুনাহ হয়ে যাবে। আমি বলবো আমার মা বোনদেরকে, মা এখনো সময় আছে, তওবা করো, এখনো সময় আছে, পর্দা করো, এখনো সময় আছে, স্বামীর সেবা করো, এখনো সময় আছে, শ্বশুর শাশুড়ির খেদমত করো, এখনো সময় আছে, স্বামীর কথার বাইরে কোথাও যাও না, স্বামীর কথা মানো। এই চারটা কাজ যদি করতে পারো কিয়ামতের দিন বিপদে পড়তে হবে না। তা না হলে মরণের পরে বিপদ কাকে বলে সব চোখকে দেখবা, দেখেও তো লাভ হবে না। কি বলেন, কথা ঠিক না ঠিক? ওই আফসোসে কোনো কাজ হবে না। আলহামদুলিল্লাহ, এখনই আমাদের আজকের মাহফিলের কি বলে আমন্ত্রিত মেহমান প্রধান অতিথি বয়ান করবেন, তারপরে মনে হয় প্রধান বক্তা বয়ান করবেন না। আলহামদুলিল্লাহ ওনারা দুইজনে আসছেন। হ্যাঁ, দুজনে আমার অত্যন্ত আমার খুবই কাছের মানুষ, মানে অত্যন্ত দিলের মহব্বতের মানুষ, মাওলানা আব্দুল মমিন মুরাদাবাদী। আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার আলোচনা কোরআন হাদিসের আলোকে করেন, তিনি বয়ান করবেন। তারপরে আলহামদুলিল্লাহ।